সাবদের চেয়ে অতিরিক্ত মহানা না লেখা ছাড়া বিবাহ করা সম্ভব না হলে করণীয় কি বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমন্ডল দেখা যায়জ হবে নাকি না জায়েজ বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহ রহমানুর রহিম আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে এক্ষেত্রে কি করণীয় পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কি না কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটা সেটা কেহাও করা ঠিক হবে কি না প্রিয় দর্শক আসুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার প্রবেশ করি এমডি মেহরাজ হোসেন আপনি লিখেছেন কোনো বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও করে কথা বলতে পারবে না বিয়ের আগদ হওয়ার আগ পর্যন্ত ইজাব কবুল প্রস্তাব এবং কবুল বলা সাক্ষীদের সামনে এটুকুর আগ পর্যন্ত স্বামী স্ত্রী সম্পর্ক কিংবা ছেলে মেয়েরা পরস্পর কথাবার্তা আলাপচারিতে অব্যাহত রাখতে পারে না হ্যাঁ প্রয়োজনীয় কোনো কথা তথ্য জানা দরকার সেটা তারা করতেই পারেন সেটাও যতটা মুক্ত অবস্থায় করা যায় অর্থাৎ টেক্সট মেসেজের মাধ্যমে চিঠি মাধ্যমে মেইলের মাধ্যমে বা অন্য কোনো উপায় করা গেলে সেটা বেটার যদি কথা বলতে হয় প্রয়োজন যতটুকু ততটুকুই শুধুমাত্র করতে পারবেন এর বাইরে না আমাদের সমাজে অনেকে মনে করেন যে অ্যাঙ্গেজমেন্ট হয়ে গেছে মানে বিয়ে হয়ে গেছে এটা সঠিক না বিয়ে কিন্তু একপক্ষের এক পক্ষের প্রস্তাব অপর পক্ষের সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতিতে সম্পন্ন হয়ে থাকে এটি যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানে স্বামী স্ত্রী সুলভ যে সম্পর্ক যোগাযোগ এটা কিন্তু জায়েজ নেই বিধায় এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে যদি আপনি বিয়ের আনুষ্ঠানিকতা পরে করতে চান কোনো অসুবিধা নেই অন্তত আগ্রহটা করে ফেরেন অ্যাঙ্গেজমেন্ট নামক এই বিষয়টা তো প্রয়োজন নেই যখন চূড়ান্ত হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব সম্মতি হয়ে যায় যার যার মতো ভিন্ন জায়গায় থাকলে আপনারা উঠায় নিলেন সেটি ভিন্ন বিষয় মিনহাজ এডি থেকে আপনি লিখেছেন পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটা সেটা কেহাও করা ঠিক হবে কিনা দেখুন পারিবারিক কবরস্থান বলতে কোনো কনসেপ্ট শরীয়তে মূলত নেই হ্যাঁ প্রয়োজন হলে মূল কবরস্থান অনেক দূরে একটা পরিবারের কিছু সদস্যের জন্য তারা কবরস্থান করেছেন জায়গা সংকুলন না হওয়ার কারণে হয়তো পারিবারিক বলা হচ্ছে না হলে এমনি কোনো ইগো বা অহংকার বশত পারিবারিক বলা হচ্ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই পারিবারিক অবস্থানের সমস্যা নেই বাট অনেক সময় দেখা যায় পাশেই হয়তো বড়ো কবরস্থান আছে পাবলিক কবরস্থান আছে কিন্তু না আলাদা পারিবারিক কবরস্থান দেওয়া হয় এটা অনেক সময় ইগোর কারণে দেওয়া হয় যে আমরা সাধারণ পাবলিকের সাথে কবর শব না বরং আমরা আমাদের পরিবারের লোকরা আলাদা থাকবে এটা আমাদের স্বাতন্ত্র এগুলো তো অহংকার কারণ থাকে একজন কখনো এরকম অহংকারী হওয়ার কোনো সুযোগ কিন্তু ইসলামে একেবারেই নেই তো সেই কারণে আমাদের সচেতন থাকতে হবে সতর্ক থাকতে হবে দায়িত্বশীল থাকতে হবে এই ব্যাপারে যে এই ধরনের পারিবারিক পারিবারিক কবরস্থান ইসলামের দৃষ্টিকোণ থেকে অ্যালাউড না আর এমনিতে সাধারণ কবরস্থানে দাফন করা উত্তম উত্তম অর্থে যে সেখানে যত মানুষ কবর জিয়াদ করতে যাবে সবাই সকল মুর্দাদের জন্যই কিন্তু সালাম পেশ করে অর্থাৎ সালাম পেশটা কিন্তু সাধারণভাবে সকলের জন্য প্রযোজ্য হয় সালাম আলিকম দমিনাম আলাইকুম আহ্লাদ মোমিনসলিমিন হে মোমিন মুসলিমরা যারা এই কবর স্থানে সাইিত আছে তোমাদের প্রতি শান্তি বসিত হোক এই কথাটা কিন্তু যখন বলা হয় তখন সবাই এটার সুযোগটা পান এবং সবাই এটার সুফলটা পান দোয়াটা পান তো যারা পারিবারিক কবরস্থান নামে আলাদা করে কবরস্থান নির্মাণ করেন তারা কিন্তু সুযোগ থেকে বঞ্চিত হন তো এই জন্য গণকবরস্থানে শয়ন করা করা বা সেখানে কবর দেওয়া এটা উচিত অধিকতর উত্তম এবং এটা অহংকারও দূর করে দেয় অর্থাৎ অহংকার পথটাকে রুদ্ধ করে দেয় অহংকারের ফলে যে আলাদা পাবে পারিবারিক কবরস্থানে আমরা থাকলাম আমরা যে সেই কবরস্থানে থাকলাম না এরকম একটা যে ব্যাপার থাকে সেখান থেকে আমাদেরকে রক্ষা করে এই সেই বিষয় আমাদের সচেষ্ট থাকা উচিত বাট যেটা বললাম যে পারিবারিক অবস্থান শর্ত সাপেক্ষে এবং বিশেষ প্রক্রিয়া আপনি যদি আহ করেন যে বড় কবরস্থান অনেক দূরে ওই জন্য আমাদের এখানে জায়গা সংকরণ হচ্ছে না বিধা অন্যদেরকে আমরা সেজন্য একটা পারিবারিক হয়ে গেছে এখানে আমরা কবরস্থান করলাম সেটা হতে পারে সেটা জায়জ হতে পারে কিন্তু উত্তম না অবশ্যই আলসাবাহ আপনি এআইডি থেকে লিখেছেন বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহ রহমানুর রাহিম আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে এক্ষেত্রে কি করণীয় দেখুন বিসমিল্লাহমান রাহিম বা আল্লাহ সর্বশক্তিমান এ জাতীয় বাক্য যদি পোস্টার ইত্যাদিতে লেখা থাকে এবং রাস্তায় পড়ে থাকে তো অবশ্যই এটা তার অপমান এজন্য জন্য যে সমস্ত পোস্টার রাস্তাঘাট যেখানে সেখানে পড়ে থাকবে সেগুলোতে কোরআন করিমিন আয়াত বা আল্লাহর নাম এভাবে লেখা উচিত না সৌদি আরবে বহু আগেই ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল যেন সেখানকার ধর্মীয় কোনো পোস্টার ইত্যাদিতে আয়াত তো বাল্লা নাম ইত্যাদি লেখা না হয় এবং এই কারণে লেখা হয়েছে যদিও তাদের পোস্টার আমাদের মতো ওয়ালে রাস্তাঘাটে বাইরে লাগানো হয় না মসজিদের ভেতরে তারা লাগায় সাধারণত তো তারপরও তারা এরকম সতর্ক রয়েছে না সেখানে আমাদের দেশে রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই জায়গায় আমরা এ ধরনের পোস্টার যদি লাগাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণগার হতে হবে যদি সেটার আপনার পায়ের নিচে পড়ে বা অপমানজনক অবস্থায় সেটা পতিত হওয়ার আশঙ্কা থাকে মোহাম্মদ রমি আপনি লিখেছেন বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমণ্ডল দেখা যায়জ হবে নাকি না জায়েজ বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমণ্ডল দেখা যায়জ হবে এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই তবে মুখমণ্ডল যে আপনি দেখবেন সেটা বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়েছে এখন দেখা দেখাদেখির মাধ্যমে ফাইনাল হবে এরকম হলে তখন আপনি দেখবেন আপনি যেখানে সেখানে রাস্তাঘাটে যে কোনো নারীকে দেখার জন্য এটা যদি ছল ছাত্রী হিসাবে বা অজুহাত হিসাবে এটাকে বের করেন তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সেটা গুণা হবে এবং না কাজ হবে হারাম হবে কারণ এটা এক ধরনের চালাকি এবং ছলছাতরি হবে বাট এমনিতে মুখামণ্ডল দেখা যায় যাচ্ছে পাত্রীকে বিয়ে উপলক্ষে এবং একইভাবে পাত্রকে পাত্রী দেখতে পারে কারণ রবিষাদ সাল্লাম বলেছেন এটা হলো আহারাই দাম বা মধ্যে সম্প্রীতি তৈরি করতে সহযোগিতা করে বিয়ের আগে একে অন্যকে দেখে নেওয়া তাছাড়া কোনো ভুল বুঝাবুঝি তৈরি হওয়ার যে রাস্তা সেটি বন্ধ করে দেয় যদি আগে দেখা যায় পরে আর কোনো অজুহাত থাকে না যে আমি দেখি নাই বা আমি যাই না ইত্যাদি যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য নবী সাল্লাহ সাল্লাম বিয়ের আগে নারী পুরুষ এক দেখতে বলেছেন এখানে দেখা বলতে মুখমণ্ডল সহই দেখার কথা বলা হয়েছে বিদ্যাসিটি যাই আছে। জলকাপ বয়ারি থেকে আপনি লিখেছেন যারা অন্যায় করেছে আঘাত দিয়েছে কষ্ট দিয়েছে বিশ্বাসঘাতকতা করেছে অনেক সময় যেসব কথা মনে পড়ায় তো অবস্থায় কান্না চলে আসে অনেক সময় কাঁদতে থাকি এতে নামাজের ক্ষতি হবে কিনা দেখুন নামাজের মধ্যে কান্না হবে শুধুমাত্র আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে আল্লাহর ভালোবাসায় দুনিয়াবি বা পার্থিব বিষয়ে কান্নাকাটি করা নামাজের মধ্যে অনুচিত বিশেষ করে যদি শব্দ করে কান্না করা হয় নামাজের মধ্যে দুনিয়াবি কোনো কারণে ব্যথা পেয়ে শব্দ করে কাঁদলেন তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আর যদি শব্দ করে কান্না না হয় বরং নীরবে কান্না আসছে চোখের পানি পড়ছে জাস্ট কষ্টে তো এটার কারণে আপনার নামাজ ভঙ্গ হবে না কেউ কষ্ট করেছে কেউ কষ্ট দিয়েছে বিশ্বাসঘাতকতা করেছে আঘাত দিয়েছে সেজন্য আপনার নামাজের কান্না এসে গেল আপনি আল্লাহ তালার কাছে একরকম মাজলুমের যে নিবেদন মাজলুমের যে উপস্থাপন সেই জায়গা থেকে কাঁদছেন দোয়ার অংশ হিসাবে কাটছেন যদি আপনি মুখের তেলা যাই করছেন দোয়া করে আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়ে কাছেন অথবা কষ্টের কারণেই কাঁদছেন কিন্তু চোখের পানি ছাড়া সেখানে শব্দের কোনো ব্যাপার নেই অর্থাৎ সশব্দে কাদের নেই তাহলে সারা নামাজ হয়ে যাবে নামাজ না হওয়ার কোনো কারণ নেই যদিও নামাজের মধ্যে আল্লাহ আল্লাহতালার দিকে পরিপূর্ণ মনোযোগী হয়ে নামাজটাকে অন্য বিষয়ে মনোযোগ থেকে পৃথক রাখা দরকার হাসানুজ্জামান রায়হান আপনি লিখেছেন সাদ্দের চেয়ে অতিরিক্ত মহানা না লেখা ছাড়া বিবাহ করা সম্ভব না হলে করণীয় কি দেখুন যদি সাদ্দের চাইতে অতিরিক্ত মহর লিখতে হয় তাহলে সেক্ষেত্রে সে মহর তো আপনাকে আদায় করতে হবে পরবর্তীতে যদি আপনি আদায় করার কোনো স্কোপ না থাকে তাহলে আপনি সেই বিয়েতে সম্মত হবেন না যদি এরকম বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন কারণ আপনি জানেন যে টাকা দিতে পারবেন না সে আপনি লিখছেন তার মানে আপনি হক নষ্ট করবেন আপনি জানেন জেনে কার হক নষ্ট করার কোনো সুযোগ কিন্তু নেই এটা সির অধিকার যখন সেটা চূড়ান্ত হয়ে যাবে এই জন্য আপনি অবশ্যই সাধ্যের মধ্যে মহারণা লিখবেন প্রজন বিয়ে করবেন সব মেয়ে বা মেয়ের অভিভাবক তো নিশ্চয়ই একরকম নন বিধায় মহারাণা এটা কোনো শুধুমাত্র কথার কথা আপনার বলার মতো কোনো বিষয় বা শুধু লেখার জন্য কোনো বিষয় না বরং সেটি স্ত্রীর তাকে সেটা আদায় করতে হবে